রাসায়নিক কারখানায় আগুন। ডোমজুড়ে রাসায়নিক কারখানায় বিধ্বংসী আগুন। আগুন লেগে মজুত রাসায়নিকের বিস্ফোরণ ঘটছে একের পর এক। রাসায়নিক কারখানায় মজুত তেলে বিস্ফোরণ। এই তেল ব্যবহার করা হতো রাসায়নিক তৈরির কাজে। আগুন ছিটকে পাশের হোগলা বনে চলে যাওয়ার আশঙ্কা। কথা বলবো দেবাশিস আমাদের প্রতিনিধির সঙ্গে। দেবাশিস, এখন কি পরিস্থিতি?
দেখো, এখনো পর্যন্ত আগুনের লেলিয়ান শিখা কিন্তু একই রকম রয়েছে, তবে যে বিস্ফোরণ বারবার ঘটছিল তা কিন্তু কার্যত দেখা যাচ্ছে বেশ কয়েক মিনিট ধরে তা কিন্তু বন্ধ হয়েছে। তবে দমকলের তরফ থেকে বলা হচ্ছে যে যত ড্রাম ছিল সেখানে রাসায়নিক মজুদ, তা কার্যত সবকটি কিন্তু বিস্ফোরণ হয়ে গেছে বা সবকটি ফেটে গেছে। ফলে আগুন আরো যতক্ষণ না আগুন নিজের থেকে কন্ট্রোল হবে ততক্ষণ এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে আনা কার্যত অসম্ভব। তার কারণ একদিকে আগুনের লেলিয়ান শিখা, অন্যদিকে ধোঁয়া। যে কারখানার যে মূল গেট, সেই গেট দিয়ে দমকলকে ঢুকতে হবে, সেই জায়গা দিয়েই কিন্তু বইছে, অর্থাৎ হাওয়ার জন্য সেখান দিয়ে দাউ দাউ করে জ্বলছে। ফলে সেই কারণে আগুনের উচ্চস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনা কার্যত অসম্ভব বলে মনে করছে দমকল কর্তৃপক্ষ। তবে ইতিমধ্যেই দমকল কিন্তু কার্যত 2 ঘন্টা আমরা দেখেছিলাম মানে একেবারে নীরব দর্শক হয়ে দাঁড়িয়েছিল। পরবর্তীকালে তারা কিন্তু একটা সিদ্ধান্ত নেয় যে পাইপ লাগিয়ে সেখানে পাইপ ফিক্সড করে, অর্থাৎ ট্রাইপডের সাহায্যে ফিক্সড করে সেখানে দিয়ে সেখান থেকে জল সরবরাহ করবে। কারণ ম্যানুয়ালি সেখানে দাঁড়িয়ে দমকল কর্মীরা দাঁড়িয়ে আগুন নিয়ন্ত্রণ করা কার্যত অসম্ভব মনে করেছিল। তার কারণ যেভাবে বিস্ফোরণ হচ্ছিল, বিস্ফোরণের জেরে আগুন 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 যেমন ছিটকে আসছিল, পাশাপাশি বিস্ফোরণ হওয়া যে ড্রামের লোহার টুকরো তাও কিন্তু ছিটকে পড়ছিল। ফলে সেখানে দাঁড়িয়ে থেকে আগুন নেভানোর কাজ করা সম্ভব নয়। অন্যদিকে দমকল কারখানার যে পিছনের অংশ রয়েছে সেই অংশে অন্যান্য কারখানার যে শ্রমিকরা ছিল তাদেরকে নিয়ে সাহায্য নিয়ে সেখানে পাঁচিল ভেঙে কারখানার ভিতরে ঢোকার প্রবেশ করার চেষ্টা করছে দমকল কর্তৃপক্ষ। ইতিমধ্যে দমকলের 4টে ইঞ্জিন ঘটনাস্থলে গেল, এখনো একাধিক দমকলের ইঞ্জিন কিন্তু ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তবে আগুন নিয়ন্ত্রণে আনা কার্যত বলা যেতে পারে এই মুহূর্তে একেবারেই সম্ভব নয়। তবে যাতে এই আগুনে বিস্ফোরণের জেরে আগুন ছিটকে পড়া এবং সেখানে হোগলা বনে আগুন লেগে যাওয়া, যদি হোগলা বনে আগুন লেগে যায় তাহলে কিন্তু আশেপাশে যে গ্রামগুলি রয়েছে, চাপড়দাহ দক্ষিণ 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের এলাকা, রাজাপুর এলাকা, সেই এলাকায় কিন্তু ছড়িয়ে পড়ার একটা আশঙ্কা আছে। ফলে যাতে হোগলা বনগুলিতে আগুন না লাগে সেখানে বা জল স্প্রে করে সেইগুলিকে কিন্তু কুলিং করে রাখা হচ্ছে যাতে কোনো রকম ভাবে আগুন ছড়িয়ে না পড়ে।
সঙ্গে থাকো দেবাশিস।
Chemical factory. ফ্যাক্টরির কর্মীরা সব স্ট্রাইকে আছে, যার জন্য এখানে ভয়াল কিছু ঘটনা ঘটেনি। তবে ভেতরে ওনারা বলছেন যে ইলেকট্রিক শর্ট সার্কিটের জন্য লেগেছে। না, কারখানা চালু কারখানা, মানে আজ 2-3 দিন হলো এদের স্ট্রাইক চলছে।
ঘন্টা দুয়েক হয়ে গেল, এখনো ডোমজুড়ের এই কেমিক্যাল ফ্যাক্টরির আগুন জ্বলছে এবং এর অত্যন্ত ভয়াবহ আকার নিয়েছে ক্রমেই। এভাবেই ঠিক গোলা বেরোচ্ছে, কারণ এক একটা ড্রাম বার্স্ট করছে, এক একটা ড্রামের মধ্যে তেল রয়েছে, সেই তেল থেকে কেমিক্যাল তৈরি করা হয় এবং পাশেই শুকনো হোগলা বন, সেই বনে যদি কোনোভাবে আগুন লেগে যায় তাহলে আশেপাশের গ্রামগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই আশঙ্কা যাতে সত্যি না হয় সেই চেষ্টাই করছেন, fire অ্যারেস্ট করার চেষ্টা করছেন এই মুহূর্তে দমকল কর্মীরা। দেবাশিস রয়েছেন আমার সঙ্গে সরাসরি। দেবাশিস, ঠিক কোন পদ্ধতিতে এই মুহূর্তে কাজ করছেন দমকল কর্মীরা?
দেখো, মূলত পদ্ধতি বলতে গিয়ে যে আগুনের যে স্তর, অগ্নিস্তর, সেখানে জল পৌঁছানোর ব্যবস্থার কাজ, অর্থাৎ সেখানে গিয়ে দাঁড়িয়ে যেরকম দমকল কর্মীদের আমরা দেখি অন্যান্য অগ্নিকাণ্ডের ক্ষেত্রে সেখানে দমকল দাঁড়িয়ে থেকে পাইপ হাতে নিয়ে সেখানে জল স্প্রে করা, কোথায় আগুন বেশি সেখানে জল দেওয়া, কিন্তু কার্যত সেটা সম্ভব হচ্ছে না। যেই অঞ্চলগুলোতে অগ্নিশিখা বেশি সেই এলাকার আশেপাশে পাঁচিলের এপাশে ট্রাইপডের মাধ্যমে, অর্থাৎ পাইপ লাইন ও পাইপগুলিকে ট্রাইপডের মাধ্যমে সেখানে ফিক্স করে দেওয়া হচ্ছে এবং সেই ফিক্সড পাইপ লাইন থেকে তারা দমকল কর্মীরা সরে আসছেন এবং সেখানে পাম্প চালিয়ে সেখানে জল দেওয়ার কাজ শুরু করছে। তুমি দেখো, আমরা ছবিতে দেখতে পাচ্ছি যে একেবারে ট্রাইপডের মধ্যে দমকল কর্মীরা পাইপ ফিক্সড করে তারা কিন্তু পিছনের অংশে রয়ে গেছে। তার কারণ এভাবে আগুনের যে কোনো বিস্ফোরণের ছবি আমরা দেখাচ্ছি, সেখানে শুধু বিস্ফোরণের সঙ্গে আগুন ছিটকে আসা, ঠিক তার পাশাপাশি আগুনে যে পুড়ে যাওয়া যে লোহার অংশ, অর্থাৎ ড্রাম ব্লাস্ট করে যে লোহার অংশ, তাও কিন্তু ছিটকে পড়ছে। ফলে কোন রকম প্রাণহানির ঘটনা, কোনো হতাহতের ঘটনা যাতে না ঘটে, সে কিন্তু সেই জায়গা থেকে কিন্তু একেবারে সতর্ক দমকল কর্তৃপক্ষ। দেখো সেই ছবি, একেবারে ড্রাম ছিটকে পড়ে আসছে, আমরা সেগুলো দেখতে পাচ্ছি। তবে নতুন করে প্রায় আধ ঘন্টা হলো নতুন করে কোনো বিস্ফোরণের ঘটনা কিন্তু ঘটেনি। ফলে সেই কারণে দমকল মনে করছে যে মজুদ থাকা যে ড্রামগুলি ছিল তার কিন্তু সবকটি কিন্তু ভস্মীভূত হয়েছে বা সবকটি ব্লাস্ট হয়ে গেছে। তবে আগুনের উৎসস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনা কার্যত অসম্ভব। ফলে দমকলের ইঞ্জিন বাড়িয়ে সেখানে গোটা এলাকা জুড়ে আগে আগুনকে অ্যারেস্ট করে ধীরে ধীরে সেখানে পৌঁছানোর কাজ করবে। দমকলের তরফ থেকে পরিষ্কার জানানো হয়েছে, সরাসরি মানে পুরো দমে যদি দমকল কাজ করতে পারে সেক্ষেত্রে ফোম এবং জল দিয়ে কার্যত 3 থেকে 4 ঘন্টা সময় লাগবে আগুন নেভাতে।
একদমই
এবং আগুন লাগেছে।
একদমই, এবং fire অ্যারেস্ট করাই এই মুহূর্তে বড় চ্যালেঞ্জ দমকল কর্মীদের কাছে। অনেক ধন্যবাদ দেবাশিস।